দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি, এটা ড্রাইভিং সিটের দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে। আর এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র। দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিটটি যে স্টিয়ারিংটি রয়েছে, এই স্টিয়ারিংটি মার্বেল উডেনের ব্যবহার। অরিজিনাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজার, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD। আমাদের শোরুমের নাম Car Palace BD।
আজকে একটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন।
একটা সুপার কন্ডিশনের প্রিমিও গাড়ি দেখাবো, 100% অকটেন ড্রাইভের গাড়ি ভাই। 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের পাল কালার, মুক্তা পাল কালারের গাড়ি। যা কিছু আছে সামনে থেকে পেছন পর্যন্ত সব কিছু অরিজিনাল আছে। সামনে থেকেই দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিউ শেপের যে খাড়া গ্রিলটি রয়েছে, সে খাড়া গ্রিলটি রয়েছে, একবারে বাম্পারটি রয়েছে, ফ্ল্যাট বাটের বাম্পার রয়েছে। 39 সিরিয়ালের গাড়ি, 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন হেডলাইট দেখতে পাচ্ছেন, ফগ লাইটের অপশন, ফগ লাইটের নিকেল ক্যাচিং সহ ফগ লাইটটি পেয়ে যাচ্ছেন এবং নিউ শেপের যে লুকিং গ্লাসটি রয়েছে, সেই নিউ শেপের লুকিং গ্লাসটি পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে পাওয়ার দেখতে পাচ্ছেন, এইটা আপনি চাইলে রিমোটটি হাতে থাকলে আপনি চাইলে এই সেন্সরটি আপনি ব্যবহার করতে পারেন। এটা লক আনলক, আপনার হাতে রিমোটটি থাকলে আপনার লক আনলক সব কিছু এটা ইজি হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে নিকেলের বিট রয়েছে। ভিউয়ার্স আমি প্রথমে দরজার প্যাডটি দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি, এটা ড্রাইভিং সিটের দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে। আর এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র। দেখতে পাচ্ছেন ড্রাইভিং সিটটি যে স্টিয়ারিংটি রয়েছে, এই স্টিয়ারিংটি মার্বেল উডেনের ব্যবহার, অরিজিনাল মার্বেল উডেন রয়েছে। অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে একটি এবং স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং ফিটিং লেদার নতুন সিট কাভার ইনস্টল করা হয়েছে এবং তেঁতুল বিচি কালারের উডেনের ব্যবহার রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখতে পাচ্ছেন পেছনে ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই আর একদম ফ্রেশ কন্ডিশনের। প্রিমিওর গাড়ির ভিতরে জায়গা আসলে যথেষ্ট স্পেস রয়েছে, কাপ হোল্ডার রয়েছে, হ্যান্ড রেস্ট রয়েছে, হেড রেস্ট রয়েছে, সব কিছু পেয়ে যাচ্ছেন। অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, যার কারণে আমি একটু পিছনে ব্যাক ডালাটি খুলে একটু দেখিয়ে দিব ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাকডালাটি খুলে দিচ্ছি আমি, অকটেন ড্রাইভের গাড়ি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবার যা কিছু আছে সব একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে, 100%। কোথাও কোনো মার্সেল, পিছনের যে ভিতরের টায়ারের রাখার যে জায়গাটি দেখতে পাচ্ছেন, চেসিসটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কালার নেই। কর্নারগুলি দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে, একদম তিন বডি অরিজিনাল কালারের গাড়ি যেহেতু। দেখতে পাচ্ছেন পেছনের সাইডটি দেখতে পাচ্ছেন 39,000 প্রিমিয়র জি সুপিরিয়র, পিছনের লাইটটি অরিজিনাল রয়েছে, পিছনে একটি বাম্পার লাগানো রয়েছে। পাল কালারের গাড়ি, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং দুটি দরজার সাইডে একটি নিকেলের বিট রয়েছে, যেটা অনেকেই পছন্দ করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি বাম পাশ থেকে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের প্রিমিও।
2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের। দেখতে পাচ্ছেন বাম পাশের ভিউ, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, সফট টাচ এসি রয়েছে, যা কিছু রয়েছে সব কিছুই অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির চারটি টায়ারই অলমোস্ট নতুনের মতন রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অকটেন ড্রাইভের গাড়ি, পাল কালার, মুক্তা পাল কালার সবাই পছন্দ করে। আমি ভিউয়ার্স একটু ইঞ্জিনের ভিউটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউটি, নিউ শেপের ইঞ্জিন, কর্নারগুলি দেখতে পাচ্ছেন কোথাও কোনো রং করা হয়নি, 100% অরিজিনাল কালারের রয়েছে, মার্সেলটি অরিজিনাল কালার রয়েছে এবং বনারটি একবারে টনটনা টিন বডির, একদম ফ্রেশ কন্ডিশনের। আপনি চাইলে আমাদের গাড়িগুলি যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 1500 সিসি প্রিমিও, 2014-র মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, original octane drive, original pearl কালারের গাড়ি, 100% ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 26,50,000, তবে আরও একটু কম করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের কার প্যালেস বিডিতে চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।